বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে high court এ যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম। মুখ্যমন্ত্রী বলেছিলেন, তার প্রতিক্রিয়া এবং তার পরিবারের উত্তর আপনারা পেয়েছেন। এই মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ, police মন্ত্রী হিসেবে আইন শৃঙ্খলা রাজ্যের ভেঙে পড়েছে। তাই স্বাভাবিকভাবে ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, 11 তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, 4 ঘন্টা ওনার police কোথায় ছিল? ওনার police কোথায় ছিল 4 ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকেন, যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো তাহলে তাদের।
ওইটাই তো রাজনৈতিক কারণ। গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফরাক্কা, শামশেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে, ঈশা খান চৌধুরী জিতেছে। তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন। আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে।
উনি বলছেন যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্ল্যানার, প্রধানমন্ত্রীকে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিন।
উনি কে? হরিদাস পাল। উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী। উনি কে?
উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র। 20টা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের 20টা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
পরিস্থিতি সামাল দিতে পারছেন না। এদিকে কেন্দ্রীয় সরকার বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন, বলছে বিএসএফ গুলি করে মারছে,
11 তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, police শাটার খুলে ঢুকে পড়েছিল, police শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি police মন্ত্রী হিসাবে ব্যর্থ।
উনি বলছেন যে বাচ্চা ছেলেদের 5-6 হাজার টাকা করে দিয়ে ইট ছড়ানোর কাজ করানো হচ্ছে, বর্ডার দিয়ে ঢোকানো হয়েছে।
বর্ডার দিয়ে ঢোকানো হচ্ছে।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিসড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে, আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for NIA.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আবাস থেকে বাড়ি দেবে, বাংলার বাড়ি।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডব্লিউডি কে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই 4টে কেস হয়েছে কলকাতা high court এ, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দু মুসলিম শিখ ইসাই কেউ দাঙ্গা করলে পার পাবেন না, আমার কাছে কেউ ক্ষমা ক্ষমা হবে না। কারণ
উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন? কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।
বলছে আপনি ইউনূসের সঙ্গে,
ওই জন্যই এনআইএ চাই। প্রমাণ হয়ে যাবে কে করেছে। উনার ধুলিয়ানের চেয়ারম্যান, উনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিই।
ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, ফেক news ছড়াচ্ছে এজেন্সিগুলো। Pre plan Murshidabad, Murshidabad pre plan, Mamata Bandyopadhyay বলছেন।
হ্যাঁ, এই ছবিটা তো ফেক news. এই যে ছবিটা দেখছেন এটা ফেক news. হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে, এটা ফেক news.
প্রধানমন্ত্রীকে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে কন্ট্রোল করতে, ওনার হাতে সব ক্ষমতা।
আগে উত্তর দিয়ে দিই। উনি এখানে আমার বিরুদ্ধেও বলেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে কমপ্লেন করতে প্রধানমন্ত্রীর কাছে যান।
বলছে ইউনূসের সঙ্গে চুক্তি করা হচ্ছে, কি প্ল্যান আপনার?
গোপনে ইউনূসের সঙ্গে মিটিং করছেন, চুক্তি করছেন, আপনার কি প্ল্যান?
কে
প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন আপনার কি প্ল্যান?
ইউনূসের সঙ্গে বৈঠক করছে,
গোপন মিটিং করছে
গোপন মিটিং করছে?
ইউনূসের সঙ্গে নাকি গোপন মিটিং করেছেন প্রধানমন্ত্রী।
আচ্ছা, উনি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন, জানতে চান। বিদেশের মাটিতে হয়েছে তো প্রধানমন্ত্রীর কাছে যান।
শুভেন্দু 26,
mamata Banerjee का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
আরে হিন্দিটা আরেকটু বাকি।
mamata Banerjee का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
She is fail police minister. State का लॉ एंड ऑर्डर का हालत बहुत खराब है। She is completely fail, she should resign. उनको त्याग पत्र दे देना चाहिए। बंगाल का police मंत्री के नाते she is completely fail. Law and order situation is disaster. उन्होंने बताया सब लोग मिचिल मीटिंग कर सकता है। अपोजिशन लीडर को 82 टाइम high court जाना पड़ा, 82 टाइम high court का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा। यहाँ डेमोक्रेसी नहीं है, कॉन्स्टिट्यूशन नहीं है, complete failure. She should resign and she should go to jail.
Suvendu 26,000 চাকরি বাতিল নিয়ে আজকেও আবার বলেছেন যে একতরফা ভাবে বাতিল করা হয়েছে, একতরফা ভাবে সবটা বাতিল করা।
উনি দায়ী, উনি যোগ্যতার তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা। আমরা 2016-র প্রায় 23 লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছেন, 23 লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি। এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্যের তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
ওয়াকফে আজকে যে মিটিং, খুব একটা বেশি লোক কিন্তু দেখা গেল না।
সে আমি বলতে পারবো, তা 2500 টাকা বেতন পাচ্ছি।
দিল্লিতে সরকার বদল হবে আগামী বছর বলছেন, দিল্লিতে সরকার বদল।
উনি একটা পাগল, উন্মাদ। 288, 288, 232 ভোটে পরাজয় হয়েছে।
दादा, अगर उन लोगों को इसके बाद भी, जिन लोगों का घर जला है, इसके बाद भी न्याय नहीं मिला तो आप लोग क्या करेंगे?
क्या
जिन लोगों का घर जला है, अगर उनको इसके बाद
उसके लिए कोर्ट का दरवाजा खटखटा रहा है। आज भी विक्टिम 4 परिवार ने कलकत्ता high court में रीट किया, कलकत्ता high court में रीट किया है 4 विक्टिम का परिवार। वो लोग का जो डिमांड है, हम लोग का सपोर्ट है। NHRC should assess the damage with the help of CPWD. NIA should come and take up the matter. We want NIA जांच होना चाहिए, NIA जांच होना चाहिए और जो उपद्रवी है उसको हिरासत में लेना चाहिए।
নওশাদ সিদ্দিকী দিল্লি গিয়েছে ওয়াকফের যে বিষয়টা।
আমি ওটা বলবো।
ভাঙড়ে গন্ডগোল।
শওকত মোল্লা আক্রমণ করেছেন, আপনাকেও করেছেন এবং বলেছে।
5 মিনিট লাগবে, বিজেপিকে এমন মার মারা হবে চেঞ্জ হয়ে যাবে, আর 1 লক্ষ ভোটে আপনাকে হারানো হবে।
এবারে 200-র ওপর বললে, 200-র ওপর বললে শওকত মোল্লা বলছে।
ওর মাথা ঠিক নেই, ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল আইএসএফ জিরো, আইএসএফ এর 15,000 লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও আইএসএফ এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে আইএসএফ এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে।
ভাঙড়ের ঘটনা কিছু লোক নিজেদেরকে পরিচিত করতে ঘটিয়েছে।
আর না, আর না ভাই,
আপনি ধর্মের নামে রাজনীতি করেন।
ধর্মের নামে রাজনীতি মুখ্যমন্ত্রী করে। দীপক অধিকারী, শতাব্দী রায় কেন ভোটে ছিল না? আমি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের আইনের বিরোধীদের, এখন তো বিল নয় আইন, তাদের বলবো আপনারা নবান্ন অভিযান করুন। জগদীশ বাসনিয়া, দীপক অধিকারী, শতাব্দী রায় কেন ভোট দিতে যায়নি?
অভিষেক ব্যানার্জিও নাকি ভোট দেননি।
আর উনার ভাইপো এনামুলকে সাথে নিয়ে গরু পাচার করতে পারছে না, কেষ্ট গরু পাচার করতে পারছে না, সেই যন্ত্রণা থেকে তিনি বিএসএফ কে গালাগালি করছেন।
আরেকটা বিষয়, ঝাড়খণ্ডে পালিয়ে যেতে চাইছেন যারা আক্রান্ত হয়েছেন,
না না, ওরা যেখানে সেভ করতে চাইবে না না।
মানে এরা।